بسم الله الرحمن الرحيم.
তো আশ্চর্য বিষয় যে আমাদের মুসলিম সমাজের আটানব্বই শতাংশ মুসলিম আজকে মনে করছে যে নামাজ না পড়ছি তো কি হয়েছে, ঈমান ঠিক আছে, নামাজ না পড়ছি তো কি হয়েছে, আমি জান্নাতে যাব, আমি ভালো, আমার থেকে ঈমানদার আছে কে? অথচ এই হাদিস দ্বারা তথা সিলসিলা হাদিসুস সাহিহা হাদিস নাম্বার এক হাজার তিনশো আটান্ন, সহিহুল জামিয়া সাগীর হাদিস নাম্বার দুই হাজার দুই হাজার পাঁচশো তিয়াত্তরে যে হাদিসটি বর্ণিত হয়েছে যে প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তির নামাজের হিসাবে বেঠিক হয়ে যায়, নামাজে গরমিল হয়ে যায়, তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তার কোনো আমল কবুল করা হবে না, তাকে জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি মা বোন, আমি আপনি কি এখনো একটু চিন্তা করব না যে আমরা কিভাবে জিন্দেগি কাটাচ্ছি? আরেকটি হাদিস আপনাদের সামনে, সময় যেহেতু খুব সংকীর্ণ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের এবং মুনাফিকদের মাঝে ওয়াদা হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে ব্যক্তি কুফরি করলো। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার এক হাজার উনআশি, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার পাঁচশত চুয়াত্তর এবং মিশকাতুল মাসাবি বঙ্গানুবাদ সালাত অধ্যায়ের হাদিস নাম্বার পাঁচশত সাতাশ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী, তিনি বর্ণনা করছেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের এবং ওদের, মানে মুসলিমদের এবং অমুসলিমদের, মুসলিমদের এবং কাফেরদের মধ্যে পার্থক্যকারী ইবাদত হচ্ছে সালাত নামাজ। এবার বলেন তো, আপনি নামাজ ছেড়ে দিয়ে নিজেকে মুসলমান ভাবেন কোন লজ্জায়? এই হাদিসের ভিত্তিতে আপনি কাফের হয়ে যাচ্ছেন। যদি কাফের দাও, কাফের বলে দেওয়ার ফতোয়া আমার যোগ্যতা নেই। আমরা আরেকটি হাদিস দেখব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা এবং কাফের ও মুশরিকদের মাঝে পার্থক্যকারী ইবাদত হচ্ছে সালাত। তো বাইনাল আবদি বাইনাল কুফরি ওয়াস শিরকি তারকুস সালাত, যে ব্যক্তি সালাত কায়েম করলো সে ব্যক্তি হলো আল্লাহর বান্দা, আব্দ, গোলাম। আর যে ব্যক্তি নামাজকে প্রত্যাখ্যান করলো তাহলে সে কুফরি করলো, সে কুফরি করলো, সে কুফরি করলো। যে ব্যক্তি কুফরি করলো সে কাফের হয়ে গেল, কাফের ছাড়া কুফরি করে না। সম্মানিত উপস্থিতি মা বোন, সহিহ মুসলিমের হাদিস নাম্বার বিরাশি, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার পাঁচশত তেইশ। কই এর পরেও তো আপনাদের বুঝে আসে না, এর পরেও তো জাতি বোঝে না। চারে ভাই, নামাজ যদি ছেড়ে দেওয়া হয়, তো নামাজ যদি ছেড়ে দেওয়া হয়, যদি এই শাস্তি হয়, তাহলে কি হতে পারে? শুধু একটা ওয়াক্ত সালাত পরিত্যাগ করার শাস্তি দেখেন, একটা ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার অবস্থা দেখেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আসরের সালাতকে পরিত্যাগ করলো, কি করলো? আসরের নামাজ, আসরের নামাজকে ছেড়ে দিল, পরিত্যাগ করলো, তার আমল নামা থেকে সমস্ত আমল নষ্ট হয়ে গেল। হাদিস বুখারীতে রয়েছে, মিশকাতুল মাসাবিতে রয়েছে। মিশকাতুল মাসাবি তাড়াতাড়ি সালাত আদায় অনুচ্ছেদে বর্ণিত হয়েছে পাঁচশত সাতচল্লিশ নম্বর হাদিস। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আসরের নামাজকে ছেড়ে দেয়, চার ওয়াক্ত এখন রাখেন, ওইটা এখন ঢেকে রাখেন, শুধু আসরের নামাজটা, আসরের নামাজকে ছেড়ে দেয়, তাহলে সে যতগুলো পূর্বে আমল করেছিল সব কি হলো? ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল, একটা জামাত ত্যাগ করার কারণে, একটা ওয়াক্তের নামাজ পরিত্যাগ করার কারণে, শুধু আসরের নামাজ। এরপরে বলবে নামাজ না পড়ে আমি ইমানদার, আমি দান করি আমি জান্নাতে যাব। সম্মানিত উপস্থিতি মা ও বোন, অতএব আমাকে এবং আপনাকে অবশ্যই এ বিষয়ে খেয়াল রাখতে হবে। ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী সপ্তাহে এর দ্বিতীয় অংশ আপনার সামনে উপস্থাপন করব। বলছিলাম যে নামাজ ছেড়ে দেওয়া মারাত্মক অন্যায়। মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে বয়স যেদিন আমার আট থেকে দশ বছর, সেই দিন থেকে নিয়ে নামাজ পরিত্যাগ করা, পুরুষ হোক কিংবা নারী, ছোট হোক কিংবা বৃদ্ধ, যে কোনো ব্যক্তি মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে সে সালাতকে, নামাজকে পরিত্যাগ করতে পারে না। যদি করে সে হবে ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি মা ও বোন, এবং সহিহ আল বুখারী এক নম্বর খণ্ডে দশ নম্বর পর্বে কিতাবুল আজানের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আসরের সালাতের জামাতকে পরিত্যাগ করে ছেড়ে দেয়, তাহলে সে যেন তার পরিবারকে ধ্বংস করলো। এই হাদিসে কি বলা হলো? আসরের নামাজ যদি কেউ ছেড়ে দেয়, তার সমস্ত আমলকে সে কি করলো? নষ্ট করলো। যদিও সে সাতবার হজ করে রেখেছে, কি হলো? নষ্ট হয়ে গেল। আর এই হাদিসে বলা হচ্ছে, যদি কেউ আসরের জামাতকে ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে সে তার পরিবারকে ধ্বংস করলো। এত গুরুত্ব সলাতের। আপনাদের প্রতি শেষ আজকের আলোচনার যে কথা বা পরামর্শ, উপদেশ দেওয়ার যোগ্যতা আমার নেই, সেটা হচ্ছে আপনাকে সলাত নামাজ আদায় করতেই হবে যে কোনো মূল্যে, যে কোনো মর্মে। দেহে শ্বাস থাকা পর্যন্ত, শরীরে জ্ঞান থাকা পর্যন্ত। শুধু একটা মা কিংবা বোনের সলাত বা নামাজ তখনই মাপ থাকে যেটা তাদের মাসে মাসে অসুখ হয় তখন। তাছাড়া কোনো পুরুষ নারীর, ছোট বড়, যুবক বৃদ্ধ, কোন ব্যক্তির সলাত মাপ নেই। যতক্ষণ তার জ্ঞান আছে, যতক্ষণ তার জীবন আছে, দাঁড়িয়ে সলাত আদায় করবে, দাঁড়িয়ে না পারলে বসে পড়বে, বসে না পারলে শুয়ে পড়বে, শুয়ে না পারলে ইশারায় পড়বে। কোনো অবস্থাতেই সলাত নামাজ মাপ নেই। অতএব আপনাদের প্রতি উদারতার আহ্বান থাকছে যে আসুন আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করে, মুসলিম ঘরে যেহেতু জন্মগ্রহণ করেছি, জীবন যেহেতু পেয়েছি, মৃত্যু যেহেতু হবে, সেক্ষেত্রে আমরা আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত নামাজকে কায়েম করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ এখানে উপস্থিত সমস্ত মা ও বোনকে সেই তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা দুর্বল ইমানের অধিকারী, আমাদের যাদের সালাতের নামাজে ঘাটতি রয়েছে, হে আল্লাহ তাআলা আপনি পরিপূর্ণভাবে আপনার প্রতি দৃঢ় ইখলাস বিশ্বাসের সহিত এবং প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও পদ্ধতি অনুপাতে সালাতকে আদায় করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যাদের পূর্বে সালাত ছুটে গিয়েছে, কত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা, একটা একটা ওয়াক্তের হিসাব লাগবে, একটা একটা সেকেন্ডের হিসাব লাগবে। হে আল্লাহ তাআলা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আমাদের হিসাবকে আপনি সহজ করে নিয়েন, আমাদের কিয়ামতের মাঠে পাকড়াও করিয়েন না। আমাদের আল্লাহ তাআলা আমাদের হিসাবকে আপনি সহজভাবে করে নিয়েন এবং আমাদের সেই সমস্ত ভুলে যাওয়া কর্মগুলো, ছেড়ে দেওয়া কর্মগুলোকে, সমস্ত গুনাহগুলোকে, পাপগুলোকে আপনি ধুয়ে মুছে পরিষ্কার করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ রয়েছি আমাদের সবাইকে পূর্ণাঙ্গ শিফায়ে কামিলা নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলিম হয়ে মৃত্যুবরণ করেছে, যদি কবরে কোনো প্রকার শাস্তিতে থাকে, আল্লাহ তাআলা কেমন আছে আমরা জানি না। সারা বিশ্বের খবর আজকে আমরা হাতের মুঠোয় পেলেও আল্লাহ তাআলা বাড়ির পাশের কবরের কিন্তু আমাদের কোনো খবর নেই। অতএব সেই কিভাবে আছে সেই মুসলিমগুলো বা যারা মুসলিম হয়ে মৃত্যুবরণ করেছে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মুসলিম কবরে আযাবে থাকে, আল্লাহ তাআলা আপনি তাদের কবরের শাস্তিকে দূরীভূত করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রেখে আমরা আমাদের ইসলাহী সভার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি টেনে দিচ্ছি। পরিশেষে কথা, যে মা ও বোনেরা এই আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়াত সেন্টারকে সাদাকায় জারিয়া জারিয়া স্বরূপ দান করতে চান, একটু মুক্ত হস্তে করার চেষ্টা করবেন। এবং আপনাদের মাঝে কুপনটা, যদি কারো এর আগে বইয়ের দাম বাকি থাকে তবে দিবেন। তো আর কিছু বই আছে, যদি প্রয়োজন হয় নিতে পারেন। তো এই দাবি, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রেখে আমরা আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি টানছি। আমরা শেষের দোয়াটি পড়ে নেব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين.